রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা মনোবিজ্ঞান বিভাগের সভাপতির পদত্যাগের দাবিতে আমরণ অনশনে বসা ৫ শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন। তাদের মধ্যে গুরুতর অসুস্থ হয়ে পড়া ২ শিক্ষার্থীকে স্যালাইন দিতে হয়েছে। অনশনে বসা শিক্ষার্থীদের পাশে অবস্থান নিয়েছেন সহপাঠীরা। এই অনশন ঘিরে রাবিতে এক আবেগঘন পরিবেশ তৈরি হয়েছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমরণ অনশন পালন করা শিক্ষার্থীরা হলেন চিকিৎসা মনোবিজ্ঞান বিভাগের ১৮-১৯ শিক্ষাবর্ষের মোহাম্মদ সুমন আলী, ২০১৯-২০ শিক্ষাবর্ষের ইকরা, একই বিভাগের আরেক শিক্ষার্থী হুমায়রা, ২০২১-২২ শিক্ষাবর্ষের ইমন এবং ২০২২-২৩ শিক্ষাবর্ষের সাদিক। অসুস্থ হয়ে পড়লেও বহিরাগত চেয়ারম্যানকে অপসারণ না করা পর্যন্ত অনশন চালিয়ে যাবেন তারা।
বা যতক্ষণ পর্যন্ত হচ্ছে প্রশাসন এটা বলে না দিচ্ছে যে আমাদের চেয়ারম্যানকে বহিষ্কার করা হয়েছে, অপসারণ করা হয়েছে এবং নতুন চেয়ারম্যান নিয়োগ দেওয়া হয়েছে, ততক্ষণ আমি এই অনশন চালিয়ে যাব।
চিকিৎসা মনোবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের কথা হলো, বহিরাগত সভাপতিকে বিভাগ থেকে সরাতেই হবে। শুধু আশ্বাস কাজ হবে না, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা কর্মসূচি চালিয়ে যাবেন।
পর্যন্ত আমাদের দাবিগুলো পূরণ করা হচ্ছে এবং তার সাথে বহিরাগত চেয়ারম্যান যতক্ষণ আমাদের বিভাগে এখন বহাল থাকছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের দাবি থেকে এবং এই অনশন থেকে নড়ছি।
চিকিৎসা মনোবিজ্ঞান বিভাগের আরেক শিক্ষার্থীর সঙ্গে কথা হলে তিনিও একই দৃঢ়তা উচ্চারণ করেন।
আমরা আন্দোলন ততক্ষণ পর্যন্তই চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত আমাদের বিভাগ থেকে নতুন চেয়ারম্যান অ্যাপয়েন্ট না করা হয়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।